নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়ে ধোঁয়াশা কেন? প্রশ্ন অনেক নাগরিকের। এমনকি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য নিয়েও সন্দেহ প্রকাশ করছেন অনেকে। দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন, এমন আশা রাজনৈতিক দলগুলোর। বিএনপি সহ অনেক দলের নেতা বারবার নির্বাচন প্রসঙ্গ কথা বলছেন, রোডম্যাপের দাবি জানাচ্ছেন। এসব দলের নেতারা বলছেন, সংস্কার কার্যক্রমের জন্য যৌক্তিক সময় রেখে সরকারের উচিত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা। রোডম্যাপ ঘোষণা না করার ফলে দেশে একটি গুমোট পরিবেশ তৈরি হয়েছে। একই সাথে ইউনূস সরকারের প্রতি অনেকে দৃষ্টিভঙ্গি করেছে সন্দেহজনক। এ নিয়ে ঠিক কি ভাবছেন সরকারের উপদেষ্টারা? কবে হতে পারে নির্বাচন? শীর্ষস্থানীয় দলগুলোর নেতারা কি বলছেন, জানাবো বিস্তারিত।
জেনজি প্রজন্মের হাত ধরে ঐতিহাসিক কিছু ঘটনার সাক্ষী হয়েছে বাংলাদেশ। জুলাই হয়েছে ছাত্র জনতার বিপ্লব, যার প্রেক্ষিতে গত পাঁচ আগস্ট আগের সরকারের সাড়ে পনেরো বছরের শাসনামলের অবসান ঘটেছে। ছাত্র জনতার ঐতিহাসিক সে বিজয়ের তিন দিন পর গত আট আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। যে সরকারের চার মাসেরও বেশি অতিবাহিত হয়েছে এরই মধ্যে কথা অনুযায়ী চলছে রাষ্ট্র সংস্কারের কাজ। সেটাই পর্যন্ত কতটুকু হলো সে প্রশ্নের চেয়ে অনেকের মনে বড় প্রশ্ন, সংস্কার শেষ হবে কবে? কবেই বা হবে নির্বাচন? দু হাজার পঁচিশ নাকি দু হাজার ছাব্বিশ নাকি আরো পরে? এসব প্রশ্নের উত্তর যেন কারো কাছেই নেই। যেমন নেই নির্বাচনী রোডম্যাপ। মূলত নির্বাচনী রোডম্যাপ হলো একটি বিস্তারিত পরিকল্পনা, যা একটি নির্বাচন কমিশন বা একটি রাজনৈতিক দল নির্বাচনের প্রতিটি ধাপকে সুপরিকল্পিতভাবে পরিচালনা করার জন্য তৈরি করে। এটি একটি রাস্তার মানচিত্রের মতো, যেখানে নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি পদক্ষেপ এবং সময়সীমা নির্ধারিত থাকে। আর এমন একটা নির্ধারিত পরিকল্পনাই চায় রাজনৈতিক দলগুলো। যদিও তেমন পদক্ষেপ এখনো আসেনি সরকারের তরফ থেকে। তাই নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর দেশের আগামী নির্বাচন কবে হবে সেটা নিয়ে নানা ধোঁয়াশা তৈরি হয়েছে। বিশেষ করে বিএনপির পক্ষ থেকে বারবার নির্বাচনী রোডম্যাপ ঘোষণার কথা বলা হলেও এতদিন এ বিষয়ে স্পষ্ট কোনো কথা বলেনি অন্তর্বর্তী সরকার। বিশ্লেষকদের মতে রোডম্যাপ বা রূপরেখা ঘোষণা না করার ফলে দেশে একটি গুমোট পরিবেশ তৈরি হয়েছে। এতে সরকারের উদ্দেশ্য নিয়েও রাজনৈতিক মহলে সন্দেহ এবং অবিশ্বাস দেখা দিয়েছে। তাদের মতে নির্বাচনী রোডম্যাপ না থাকায় পুরো মাত্রায় নির্বাচনী কার্যক্রমে নামতে পারছে না দলগুলো। ইস্যুভিত্তিক কর্মসূচি পালন করে সময় পার করছে বিএনপি এবং সমমনা দলগুলো। অন্যদিকে আওয়ামী লীগ এবং তাদের মিত্ররা পালিয়ে বেড়াচ্ছে। দেশে বিদেশে অবস্থান করে নানা ধরনের প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে তারা। এদিকে বিএনপির অনেক নেতা বলছেন, নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের রোডম্যাপ না থাকায় দলের পক্ষ থেকে তৃণমূলে সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া সম্ভব হচ্ছে না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা মোতাবেক তৃণমূলে দলকে সুসংগঠিত করার উদ্যোগেও ভেস্তে যাচ্ছে। জেলায় জেলায় সম্ভাব্য অনেক প্রার্থী থাকলেও তা চূড়ান্ত করা যাচ্ছে না। সরকার যদি নির্বাচনের একটা সুস্পষ্ট রূপরেখা দিত, এই কাজগুলো প্রতিটি দলের জন্য সহজ হতো তখন। এই ব্যাপারে বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ মন্তব্য করেছেন, অন্তর্বর্তী সরকারের পক্ষে সব সংস্কার করা সম্ভব নয়। নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার, যেমন বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন, জনপ্রশাসন, এগুলোর সংস্কার করে সরকার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা উচিত, তাহলে জনগণ বুঝতে পারবে যে সরকার জনগণের কল্যাণে কাজ করছে। শুধু বিএনপি বা রাজনৈতিক দলগুলো নয়, দেশের অনেক নাগরিকও নির্বাচনের রোডম্যাপ চায়, স্পষ্ট বার্তা চায়। যদিও তা মেলেনি। তবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের কেউ কেউ আগামী বছর নির্বাচন হতে পারে বলে আভাস দিচ্ছেন, কেউ কেউ আবার ধারণা করছেন দু হাজার পঁচিশ নয় বরং দু হাজার ছাব্বিশ সালে হতে পারে জাতীয় নির্বাচন। প্রধান নির্বাচন কমিশনার তথা সিইসি হিসেবে দায়িত্ব গ্রহণ করা A M M Nasir Uddin অবশ্য সম্প্রতি বলেছেন, ইলেকশনের জন্য আমাদের প্রস্তুতি চলছে পুরোদমে। আনুষ্ঠানিকভাবে নির্বাচনী রোডম্যাপের কার্যক্রম শুরু হয়েছে।